5 ভাই বোনের মধ্যে সবচেয়ে দুষ্টু এই যে ইনি, এই জন্যই এনাকে একটু ধরে দেখাচ্ছি। এখনও তার কিন্তু দাঁতই উঠে নাই, মাত্র চোখগুলা ফুটছে। তার মধ্যে ভাই বোনদের মনে হয় মারামারি লাথি গুত্তা দিয়ে ওদের থেকে ওই ফার্স্ট, মানে ওই এক নম্বরে থাকবে, এরকম একটা বিষয়। ও হইছে ওর সেম বাবার মতো, ওর বাবাও ঠিক একই রকম দুষ্টু। তো এই যে দেখছেন 5 ভাই বোন একদম কিলবিল করছে। আর একজন অবশ্য ছিল, তারা 6 ভাই বোন ছিল, কিন্তু আনফর্চুনেটলি কোনো কারণে আরেকটা বাচ্চা মারা গেছে। তো মাশাআল্লাহ এই যে তাদের বয়স হচ্ছে মেবি 14 থেকে 15 দিন হবে। তো তারা মাশাআল্লাহ বেশ বড় হইছে। তো আমি আর কি একটু আমার লেপের উপরে আনছিলাম, কিন্তু তাদের মা আর কি নিয়ে গেছে এইখানে। তো তাদের বাসা হচ্ছে এই যে এইটা। আমার আম্মুর ওয়ারড্রপটা একদম দখল করে নিয়েছে, কি বলবো আর। 5টা বাচ্চা নিয়ে এখন সে নামেই না, এই ওয়ারড্রপের এই মধ্যেই থাকবে। তো এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চারা যে দুষ্টু হইছে, বাবা দুধের বাচ্চা, মাত্র 15 দিন বয়স, এখনই তারা ক্যাট ফুড খাবে। এই যে এই দুইটা কিন্তু ক্যাট ফুড অলরেডি মানে চাটে, এই ক্যামেরার সামনে আর কি এখন খাচ্ছে না, ওরাও সব বুঝে যে ক্যামেরার সামনে খাওয়া যাবে না। আমি বাচ্চাগুলাকে একটু ধরছিলাম দেখে বাবা তাদের মা ভাব দেখায় বাচ্চাগুলো নিয়ে আসছে, কি আর বলবো। আর দেখেন কি যে কিউট লাগে বিড়ালের বাচ্চা, মানে ছোট থাকলে এত বেশি কিউট লাগে, আরও কিউট লাগবে ওদের যখন বয়স আরেকটু হবে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আরেকটা তথ্য দেই, ওদের বয়স 15 থেকে 16 দিন বা আরেকটু বেশিও হতে পারে। তো এখন পর্যন্ত ওরা কিন্তু কোনো ধরনের হিসি বা পটি করে নাই। এখন কবে করবে আসলে সেইটাও বুঝতেছি না, ওরা তো অনেক ছোট এই জন্য। আর এই মানে একটু ভাবেন তো যে এত ছোট বাচ্চা যদি এভাবে পটি বা হিসি করতো তাহলে আমাদের তো অনেক প্যারা হইতো, এই জন্যই হয়তো আল্লাহ এই সিস্টেমটা করে দিছে। আর ওদের কি বলবো, চোখগুলা দেখেন কত সুন্দর লাগতেছে, মানে আমি নিজেই জাস্ট ওদের প্রেমে পড়ে যাইতেছি। আর আরেকটা জিনিসও আজকে ধরে ফলো করলাম, সেটা হচ্ছে ওদের এখন যেরকম পশম হইছে, এর আগে কিন্তু এত এরকম বড় বড় পশম ছিল না। তো বোঝা যাচ্ছে যে আর কি ওদের পশমটাও বড় হচ্ছে। মানে ওভারঅল দিয়ে আর মনে করেন যে 4 থেকে 5 দিনের মধ্যেই মাশাআল্লাহ আরও বেশি কিউট লাগবে ওদের দেখতে। আর এই যে দুষ্টুটারে আমি একটু ধরছি, দেখেন কীরকম করে, মানে কোনো মতেও আমার হাতে থাকবে না এরকম একটা বিষয়। তো এই দুষ্টুটারেও একটু ধরলাম, ওর থেকে একটু কম দুষ্টু। তো এই যে কি কিউট মাশাআল্লাহ দেখতে। আর ওদের বিশেষ করে চোখ দেখেন কত সুন্দর লাগে দেখতে চোখটা। এখনও কিন্তু আমরা ওদের নাম রাখি নাই, আসলে ওদের 5 ভাই বোনের কি নাম রাখবো আমরা আসলে চিন্তাও করতে পারতেছি না যে কি কি নাম রাখলে ভাল লাগবে। আর সব থেকে বড় কথা যে নাম রাখলে এখনও চিনতে পারবো না, যে সবার চেহারাই না একরকম লাগে। সো আর একটু বড় হইলে আর কি ডিফারেন্ট ডিফারেন্ট দেখা যাবে, তো তখন আর কি নাম রাখবো। আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কি কি নাম রাখলে ভালো হবে, কারণ আমরা এখন আইডিয়া করতে পারতেছি না যে কি কি নাম রাখবো। আর যদি আরেকটা বেঁচে থাকতো তাহলে বুঝেন 6 ভাই বোনের নাম কি যে ঠিক করব, আমাদের ভেবাচাকে খাইয়ে যাইতাম।
সো আপনারা প্লিজ যার যেটা পছন্দ কমেন্টে নামগুলা বলবেন, আমাদের ভালো লাগলে ওইটাই রাখবো। আর ওরা যখন আরেকটু বড় হবে তখন কিন্তু ওদের চোখের লেন্সের কালারটা ব্লু হয়ে যাবে, তখন দেখতে আরও ভালো লাগবে। সো আপনারা যদি ওদের আপডেট দেখতে চান তাহলে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেল কিন্তু চোখ রাখবেন। আর আমাদের বিড়ালের বাচ্চাগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।